দেখো, আজকে গণিত ষষ্ঠ শ্রেণি বিভিন্ন জ্যামিতিক ধারণা অধ্যায় থেকে আজকে আমরা এ এবং 1 এবং 2 এই প্রশ্নগুলো দেখাবো। একের তিনটে প্রশ্ন, বি এর পাঁচটি প্রশ্ন। কষে দেখি 17.2, পেজ 192, 192 পেজ, বিভিন্ন জ্যামিতিক ধারণা এই অধ্যায় থেকে আজকে আমরা এই অঙ্কগুলো দেখাবো। আশা করবো ষষ্ঠ শ্রেণীর প্রত্যেকে মনোযোগ সহকারে দেখতে থাকবে। দেখো, প্রথমে আমরা প্রশ্নে চলে যাই, 1 নম্বরের প্রশ্নে। 1 নম্বর প্রশ্নে বলা আছে, দেখো নিচে ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, না এঁকে বাহু ভেদে ত্রিভুজের নাম লিখি। এখানে ছবি আঁকতে বলা হয়নি, তবু আমরা এঁকেছি। তো আমরা প্রথমেই ছবি না দেখে আমরা তোমাদেরকে ধারণা দেবো। দেখো, এই প্রথম প্রশ্নে একের এই প্রশ্নে দেওয়া আছে 18 সেমি, 18 সেমি, 10 সেমি। এখানে দুটো 18 সেমি আছে, মানে সমান বাহু, বাহু এই দুটো, আর 10 সেমিটা আলাদা। তাহলে আমরা দেখতে পাচ্ছি একটা ত্রিভুজের দুটি বাহু সমান আর একটি অসমান, তাহলে এটা সমদ্বিবাহু ত্রিভুজ। দেখো আমরা লিখে দিয়েছি সমদ্বিবাহু ত্রিভুজ। ত্রিভুজটার নাম দেওয়া হয়েছে ABC, তো তোমরাও দিতে পারো। এবার AB এর মান হচ্ছে 18 সেমি, AB বাহুটাকে 18 সেমি ধরা হয়েছে, দেখতে পাচ্ছ। আবার এসিটাও 18 সেমি, এসিটা 18 সেমি, বিসি 10 সেমি, বিসি 10 সেমি। দুটো বাহু সমান, একটা অসমান, সেই জন্য এটা সমদ্বিবাহু ত্রিভুজ। দেখো আমরা লিখে দিয়েছি সমদ্বিবাহু ত্রিভুজ। এবার বি এরটা এখানে বলা আছে 5.2 সেমি, 5.2 সেমি, 5.2 সেমি। এখানে তিনটে বাহুই সমান, তাহলে তিনটে বাহু যদি সমান হয় তাহলে ত্রিভুজটিকে আমরা কি বলবো? সমবাহু ত্রিভুজ। একটা তোমরা সুন্দর করে এঁকে নেবে, আমরা মোটামুটি এঁকে দেখিয়েছি। তিনটে বাহুই সমান, তাহলে সমবাহু ত্রিভুজ। প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য 5.2 সেমি। দেখো আমরা লিখেছি সমবাহু ত্রিভুজ, PQR নাম দিয়েছি আমরা, তোমরা যা খুশি নাম দিতে পারো। PQR এর PQ 5.2 semi, QR 5.2 semi, PR 5.2 semi, এটাও 5.2 সেমি, এটাও 5.2 সেমি, এটাও 5.2 সেমি। অর্থাৎ এটা সমবাহু ত্রিভুজ, তিনটে বাহুই সমান, দেখতে পাচ্ছ লেখা আছে। এবার সি নম্বর প্রশ্ন, এখানে দেওয়া আছে 8 সেমি, 2 সেমি, 9 সেমি। এই বাহুগুলো দিয়ে যে ত্রিভুজটা তৈরি করেছি আমরা সেটা বিষমবাহু ত্রিভুজ, কেননা কোনো বাহুই সমান না, একটা 8 সেমি, একটা 2 সেমি, একটা 9 সেমি, দেখতে পাচ্ছ। তাহলে বিষমবাহু ত্রিভুজ, এটা আমরা XYZ নাম দিয়েছি, দেখতে পাচ্ছ। মোটামুটি একটা ছবি অঙ্কন করেছি, তোমরা সুন্দরভাবে অঙ্কন করে নেবে স্কেল পেন্সিল দিয়ে। তাহলে এখানে XYZ এর নাম দেওয়া হয়েছে, XY 2 semi, XYটাকে আমরা 2 সেমি ধরেছি, YZটাকে 9 সেমি ধরেছি, YZ মানে এই বাহুটাকে 9 সেমি ধরেছি, আর XZকে 8 সেমি ধরেছি, এই বাহুটাকে 8 সেমি ধরেছি। যেহেতু তিনটে বাহু তিন রকম, সেজন্য এটা বিষমবাহু ত্রিভুজ। তোমরা দেখতে পাচ্ছ এখানে লেখাই আছে বিষমবাহু ত্রিভুজ XYZ। তাহলে এবার আমরা চলে যাব দুইয়ের প্রশ্নে। দুইয়ের এ নম্বর প্রথমে প্রশ্নটা আমরা পড়ে নিই এখান থেকে। দেখো লেখা আছে নিচে ত্রিভুজের তিনটে কোণের মাপ দেওয়া আছে, কোণ ভেদে ত্রিভুজগুলোর নাম লেখার চেষ্টা করি। এখানে কোণ ভেদে ত্রিভুজের নাম লিখতে হবে। তাহলে প্রথমে আমরা এর দুইয়ের এ নম্বর প্রশ্নে পেয়ে যাচ্ছি 90 ডিগ্রি, 45 ডিগ্রি, 45 ডিগ্রি। এখানে একটা কোণ সমকোণ আর দুটো সূক্ষ্মকোণ, তাহলে এটা সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, কেননা এটা সমকোণ আর এই দুটো সূক্ষ্মকোণ, তাহলে এটা সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, দেখতে পাচ্ছ কোণের ভিত্তিতে।
তাহলে এটা আমরা লিখে দিয়েছি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ ABC এর এ কোণ 45 ডিগ্রি, বি কোণ 90 ডিগ্রি, সি কোণ 45 ডিগ্রি। তাহলে ত্রিভুজটার নাম হচ্ছে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। এবার দেখো বি নম্বর প্রশ্নে চলে যাবো। এখানে 90 ডিগ্রি, 30 ডিগ্রি, 60 ডিগ্রি এই তিনটে মাপ দেওয়া আছে। এবার এটা সমকোণী ত্রিভুজ যেটা, কারণ আমরা একটা কোণ সমকোণ পেয়েছি 90 ডিগ্রি, সেজন্য ত্রিভুজের নাম দেওয়া হচ্ছে DEF, ই কোণটা 90 ডিগ্রি, দেখতে পাচ্ছ আমরা সব এখানে লিখে দিয়েছি। আর ডি কোণ 30 ডিগ্রি, এফ কোণ 60 ডিগ্রি, ই কোণটা 90 ডিগ্রি। তাহলে এটা সমকোণী ত্রিভুজ, ত্রিভুজ DEF সমকোণী ত্রিভুজ, বুঝতেই পারছো। এবার সি নম্বর প্রশ্ন, সি নম্বর প্রশ্নে দেওয়া আছে 75 ডিগ্রি, 70 ডিগ্রি, 35 ডিগ্রি। এটার নাম দেওয়া আছে PQR, এই ত্রিভুজটা PQR। এই ত্রিভুজের কোনো কোণই এখানে সমান নয়, তাহলে আমরা লিখবো প্রত্যেকটা কোণ 90 ডিগ্রি থেকে ছোট। দেখো 90 ডিগ্রি থেকে ছোট, সেই জন্য ত্রিভুজটাকে আমরা বলবো সূক্ষ্মকোণী ত্রিভুজ, কারণ এখানে কোণ ভেদে ত্রিভুজের নাম দিতে বলা হয়েছে। কোনো কোণই কিন্তু 90 ডিগ্রি থেকে বড় নয়, সবই ছোট। 90 ডিগ্রি অপেক্ষা দেখো এই কোণের মানগুলো সব কম, 90 ডিগ্রি অপেক্ষা ছোট, সেই জন্য এটা এই ত্রিভুজটাকে আমরা লিখে দিলাম সূক্ষ্মকোণী ত্রিভুজ, PQR সূক্ষ্মকোণী ত্রিভুজ। এবার চলে যাবো ডি নম্বর প্রশ্নে, 60 ডিগ্রি, 60 ডিগ্রি, 60 ডিগ্রি, এখানে তিনটেই 60 ডিগ্রি। দেখো এই ছবিটা মোটামুটি আমরা অঙ্কন করেছি, তোমরা সুন্দর করে অঙ্কন করবে। তিনটেই 60 ডিগ্রি, এক্স কোণ 60 ডিগ্রি, ওয়াই কোণ 60 ডিগ্রি, জেড কোণও 60 ডিগ্রি। তাহলে ত্রিভুজের নাম দেওয়া হচ্ছে XYZ। এবার বাহুগুলোও সমান, যেহেতু কোণগুলো সর্বদা সবগুলোই সমান, সেজন্য বাহুগুলোও সমান। আর দেখো প্রত্যেকটা কোণ 90 ডিগ্রি অপেক্ষা কম, সেই ছোট, প্রত্যেকটা কোণই 90 ডিগ্রি অপেক্ষা ছোট, সেই জন্য ত্রিভুজটার নাম আমরা দিয়েছি সূক্ষ্মকোণী ত্রিভুজ। যে কোণের মান 90 ডিগ্রি অপেক্ষা কম তোমরা জানো সেটা সূক্ষ্মকোণী ত্রিভুজ, সেই জন্য এটা নাম দেওয়া হয়েছে XYZ ত্রিভুজটা সূক্ষ্মকোণী ত্রিভুজ, মানে এই ত্রিভুজটা। এরপরে চলে এলাম আমরা ই নম্বর প্রশ্নে। ই নম্বর প্রশ্নে দেওয়া আছে 120 ডিগ্রি, 30 ডিগ্রি, 60 ডিগ্রি। এখানে আমরা এ কোণটা 30 ডিগ্রি ধরেছি, বি কোণটা 120 ডিগ্রি ধরেছি, সি কোণটা 60 ডিগ্রি ধরেছি। অবশ্যই বুঝতে পারছো। এখানে দেখো এখানে একটা কোণ 90 ডিগ্রি অপেক্ষা বেশি আছে, 120 ডিগ্রি, 90 ডিগ্রি অপেক্ষা বেশি একটা কোণ, তাহলে এটাকে আমরা বলবো স্থূলকোণী ত্রিভুজ। দেখো স্থূলকোণী ত্রিভুজ ABC এর কোনো বাহুই সমান না, সেজন্য প্রত্যেকটা বাহু অসমান চিহ্ন দেওয়া হয়েছে। AB not equal to BC not equal to CA, কোনো বাহুই সমান না, কিন্তু ত্রিভুজটা হবে স্থূলকোণী ত্রিভুজ, স্থূলকোণী কেননা 120 ডিগ্রি 90 ডিগ্রি অপেক্ষা বেশি মান, সেই জন্য এটা স্থূলকোণী ত্রিভুজ। অবশ্যই বুঝতে পারছো। এইভাবে আমরা আজকে তোমাদের অঙ্কগুলো বুঝিয়ে দিলাম।